ইরানের প্রিন্স ওমরের হাতে ধরা পড়ে গেল, ইরানের যুবরাজ। ওমর বললেন, শুনেছি তুমি দুর্ধর্ষ সন্ত্রাসী, মানুষ হত্যাকারী, খুনি, তোমারে আমি পাইছি, আজকে আমি ছাড়ব না। তবে ইসলামের বিধান অনুযায়ী আমি তোমারে বলি, কালেমা কবুল করো, তাইলে তোমার জান ভিক্ষা পেয়ে যাবা, তোমারে আমি মারবো না। কালেমা বড় যুবক বড় দুর্ধর্ষ সাহসী বলল, তোমার কালেমা আমি পড়ব না। ওমর বলল, কালেমা না পড়লে জিজিয়া কর দাও। যুবক বলল, যুবরাজ বলল, তাও দিব না, তুমি কি করবা করো। ওমর দেখলেন যে যুবকের মেজাজ খারাপ, আর একটু বট টাইপের, এর হত্যা করা উচিত, নতুবা দেশের জন্য অশান্তি হবে। ওমর বললেন, এই জল্লাদ তলোয়ার উঠাও, এই যুবকের হত্যা করে ফেলো। ওর কথাবার্তায় আচার আচরণের গোয়েন্দা রিপোর্টে প্রমাণ হয়েছে ও কিন্তু ভালো না, ও ইসলামের ক্ষতি করবে, কাজেই তারে হত্যা করে ফেলো। আর যুদ্ধের ময়দান থেকে তারে শত্রু হিসাবে আমরা ধরে আনছি, হত্যা করার বিধান ইসলামে আছে। কাজেই হত্যা করবেন, জল্লাদ তলোয়ার উঠাইছে। ওমর বলে, এই যুবরাজ, আমি তোমাকে এখন মেরে ফেলবো, বলো তোমার আর কোনো চাওয়া পাওয়া আছে নাকি? যুবরাজ বলল, ওমর, তোমার মতো যেই মানুষ আমার আবার কি মনের আশা পূরণ করবা? মারতে চাইছো মারো, তলোয়ার উড়িয়ে দাও, কল্লা পুইরা যাক। ওমর বলল, না, তোমার কিছু মন চাইলে বলো। যুবক বলল, যদি আমার কিছু দিতে হয় এক গ্লাস পানি দাও। কি দাও? মরণের আগে বেশি কিছু চাই না, এক গ্লাস পানি চাই। হযরত ওমর বললেন, এই ওনার হাতে এক গ্লাস পানি দাও। যুবক পানিটা হাতে পাইল। ওমর বলল, পান করো এসে। যুবক বলল, না, পান করবো না। কয় কেন? কয়, তুমি ওমর বড় কঠিন মানুষ, আমার বিশ্বাস তুমি আমারে পুরা গ্লাসের পানি পান করতে দিবে না। অর্ধেকটা পানি পান করার পরে তুমি গ্লাসের পানি পান করা অবস্থায় তলোয়ার মাইরা আমারে শেষ করে দিবে। ওমর বলল, না, আমি এতটা কঠোর হৃদয়ের মানুষ না, আমি সফট মনের মানুষ, আমি তোমারে পুরাটা পানি খাইতে দিব। যুবক বলল, বিশ্বাস করি না। ওমর বলল, কিভাবে বললে তুমি বিশ্বাস করবা? যুবক বলল, ওমর তাহলে তুমি বলো, হেই যুবক, এই গ্লাসের পানি পুরাটা পান করার আগে আমি তোমারে ফাঁসি দিব। তোমার বলল, হে যুবক, এই গ্লাসের পানি পুরাটা পান করার আগে আমি তোমারে ফাঁসি দিব। ওমর তো যুবকের চালাকের কাছে ধরা পড়ে গেছে। যুবক তাৎক্ষণিক উষ্টা দিয়া গ্লাসটা ফেলে দিয়া মাঠ পানি সব ফেলে দিছে। হযরত ওমর বললেন, হে যুবক, কি করলা? কয়, পানি তো মাটিতে ফেলে দিছি, তুমি না বলছো পানি পান করার আগে আমারে ফাঁসি দিবা না, এখন পানি পান করাও তারপরে ফাঁসি দাও। কারণ তুমি এই মাটি থেকে পানি তুলতেও পারবা না, আমারও খাওয়াইতে পারবা না, ফাঁসিও দিতে। যদি তুমি নীতিবান হও, মাটি থেকে গ্লাসে পানিও তুলতে পারবো না, তোমারে ফাঁসিও দিতে পারবো না, যাও তুমি বিদায়।